হ্যালো আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও আছে Online Market থেকে কিছু নতুন কালেকশন নিয়ে।
আচ্ছা হোক,
বরাবরের মতো এই কালেকশনগুলো শেষ হয়ে গেছে, আবার কিন্তু নতুন করে এই কালেকশনগুলো আমরা নিয়ে আসছি, ঠিক আছে। এগুলো কিন্তু সাড়ে তিন হাত বহর দুবাই চেরি প্রিন্ট। আবার বলে দিচ্ছি, এগুলো সাড়ে তিন হাত বহর দুবাই চেরি প্রিন্ট।
ওটা কাটে দেখাই
এগুলো দিয়ে কট সেট, জামা, লেহেঙ্গা, গোল জামা, ফ্রকস, টপস সব কিছু তৈরি করতে পারবেন, ঠিক আছে।
নিচেরটা কাটে দেখি।
এই যে দেখেন, আর এগুলো কিন্তু আবারও আমি বলে দিচ্ছি, এগুলো কিন্তু দুবাই চেরি প্রিন্ট সাড়ে তিন হাত বহর।
ভিডিও তো দর থেকে এই মাল কম
আর এর আগেও কিন্তু আমরা ভিডিওতে দিয়েছিলাম, অনেক কালার শেষ হয়ে গেছে, আবার নতুন করে কালার কিছু নিয়ে আসা, নিয়ে এসে আবার ভিডিওতে দেওয়া, ঠিক আছে। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না। পার্সেল হাতে পাবেন, তারপরে টাকা দেবেন। ঘরে বসে কাপড় দেখবেন, ঘরে বসে কাপড় হাতে নেবেন। আগে টাকা, ও সরি, আগে কাপড় পরে টাকা। আগে কাপড় হাতে নেবেন, তারপরে টাকা দেবেন। এই যে দেখেন, এগুলোর পানা কিন্তু ফুল সাড়ে তিন হাত। আপনি যেটাই করবেন কাপড় কম লাগবে।
এটাও বড়
বোরখা বানান, জামা করেন, কটসেট করেন, যেটাই করবেন আপনি, আপনার কাপড় কম নিলেই হয়ে যাবে। এই যে দেখেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারই আমাদের whatsapp/imo খোলা থাকে, ওখানে যোগাযোগ করলেই বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এই কাপড়গুলো আপনি নিতে পারবেন। এগুলো কিন্তু আমরা অফার প্রাইস, অর্থাৎ মূলত ভিডিওটাই করি পাইকারদের জন্য।
না ব্যবহার করে
খুচরো যারা নেন বা নেবেন তারা কিন্তু বোনাসে এই কাপড়গুলো পাবেন। আর এই কাপড়গুলোর দামটা থাকবে আজকে পাইকারি দাম, ঠিক আছে।
না না বলে একটা এমনি কম্বল পাতলা করে
খুচরা পাইকারি উভয় পক্ষেই নিতে পারবেন। এই যে দেখেন, দামটা থাকবে অনলি একশো আশি টাকা গজ। দোকানে যদি কিনতে যান আপনাকে ওই দুশো বিশ থেকে আড়াইশো টাকা গজ কিনতে হবে এগুলো।
এটা আমি ইচ্ছা করে নিয়ে
আর পাইকারি দাম অনলি একশো আশি টাকা গজ।
কুটতে নিবেন
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
কুটতে তো নিবে
এই যে দেখেন,
এলে গুলুটা হলো ভালো লাগছে কুটতে
আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক দিন প্রত্যেকটা নিয়তই আমরা নতুন নতুন কালেকশনের ভিডিও ছেড়ে থাকি। এই যে দেখেন, দামটা কিন্তু আবারও বলে দিচ্ছি, অনলি একশো আশি টাকা গজ। এই যে
ওদের একটা বালিশের কভার হবি দেখতো, কোল বালিশই তো।
এই যে দেখেন, এগুলো কত সুন্দর, একটার চেয়ে আরেকটা বেশি সুন্দর। একটা যে হয় নাগিনী, আরেকটা হয় হলো কাল নাগিনী। আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, এক টাকাও কিন্তু অগ্রিম দেওয়া লাগবে না। পার্সেল হাতে পাবেন, তারপরে টাকা দেবেন। আর সরাসরি যদি আমাদের শপে আসতে চান, শপেও আসতে পারবেন। দোকানের লোকেশনটা হচ্ছে বগুড়া সদর, আল-আমিন রেলওয়ে মার্কেট, দোকান নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। সরাসরি শপে এসেও এই কাপড়গুলো আপনি নিতে পারবেন। দামটা কিন্তু অনলি একশো আশি টাকা গজ। এই যে দেখেন, সাড়ে তিন হাত বহর ফুল পানা। এই যে আগামী ভিডিওতে যারা যারা কাপড় পান নাই, ঠিক আছে, তাদের জন্য এই ভিডিওটা, এই ভিডিও থেকে স্ক্রিনশট দেন আর নেন। দামটা কিন্তু আবারও বলে দিচ্ছি, অনলি একশো আশি টাকা গজ পাইকারি দাম। কারণ আমরা মূলত ভিডিওটাই করি পাইকারদের জন্য। খুচরা যারা নেন বা কিনবেন তারা কিন্তু অফারে এই কাপড়গুলো পাবেন। কারণ একশো গজ পাঁচশো গজ নিবে যে দামে, আপনি ওই পাঁচ গজ সাত গজ দশ গজ কাপড় পাবেন সে দামে। আর যারা খুচরা নেবেন, ঠিক আছে, তারা কিন্তু দরদাম করবেন না, একশো আশি টাকা গজ। আবারও বলে দিচ্ছি।
এই কালারটা দেখেন কত সুন্দর, খালি বানালেই দেখতে পারবেন কত সুন্দর।
ঠিক হবে।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, ঠিক আছে?
ঠান্ডা
কেউ পাবে কেউ পাবে না।
ঘুমুন
এই যে
একদিন শীতে আর কম্বল পানি
এই যে দেখেন,
গরম হয়ে যায়।
তুই একা এমনি
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের whatsapp imo খোলা আছে, ওখানে যোগাযোগ করলেই বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এই কাপড়গুলো আপনি নিতে পারবেন। এই যে দেখেন,
শীত পড়ুক, শীত পড়ে তখন।
আর শুধু যে এই কাপড়ই বিক্রি করি তা না, এছাড়াও আমাদের দোকানে আরও অনেক কালেকশন পাবেন আপনি, অনেক সব ভিআইপি কালেকশন পাবেন।
সব ভিআইপি কালেকশন, সব ভিআইপি চ্যালেঞ্জ।
খালি নাম্বারটা সেভ করে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।